আমরা দেখি একটি শতাব্দী উত্তীর্ণ করে যখন নতুন শতাব্দীতে আমরা পদার্পণ করি, তখন আমাদের অনেক আশা থাকে, অনেক স্বপ্ন থাকে, অনেক সংকল্প থাকে। কিন্তু এই যে ঊনবিংশ শতাব্দী থেকে বিংশ শতাব্দীতে আমরা পদার্পণ করেছি একটা রক্তক্ষয়ী সংগ্রাম এর মধ্য দিয়ে। অতএব দেখতে পাই যে সময়টা খুব একটা ভালো ছিল না। রবীন্দ্রনাথ ঠাকুর তার নৈবেদ্যের কাব্যের 64 সংখ্যক কবিতায় বললেন, শতাব্দীর সূর্য আজি অস্ত গেল রক্ত মেঘ মাঝে। অতএব একটা শতাব্দী থেকে নতুন শতাব্দীর এই যে যুগ সন্ধিক্ষণ, এই সময়টা হিংসা এবং দেশ কলহ। আমরা ভারতবাসী হিসাবে পরাধীন ভারতবর্ষের অধিবাসী বসবাস করছি, আমরা ব্রিটিশ শাসিত, অতএব আমাদের মধ্যে একটা যন্ত্রণা ছিল এবং স্বাধীনতার আকাঙ্ক্ষা ধীরে ধীরে তীব্র হয়ে উঠেছে। এই সময় রচিত যে তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল এই নৈবেদ্য। আমরা জানি 1308 বঙ্গাব্দে নৈবেদ্য কাব্যটি প্রকাশিত হয় এবং এই নৈবেদ্য কাব্যের একটি উল্লেখযোগ্য কবিতা স্বার্থের সমাপ্তি অপঘাতে 65 নম্বর কবিতা, এইটি আজকে আমরা আলোচনা করব, সঙ্গে থাকুন। 65 নম্বর কবিতায়, নৈবেদ্য কাব্যের 65 নম্বর কবিতায় কবি বলছেন যে স্বার্থের সমাপ্তি অপঘাতে অকস্মাৎ পরিপূর্ণ স্ফীতি মাঝে দারুণ আঘাত বিদীর্ণ বিকীর্ণ করি চূর্ণ করে তারে কাল ঝঞ্ঝা ঝঙ্কারিত দুর্যোগ আধারে। একের স্পর্ধারে কভু নাহি দেয় স্থান দীর্ঘকাল নিখিলের বিরাট বিধান। স্বার্থ যত পূর্ণ হয় ক্ষোভ ক্ষুধানল তত তার বেড়ে ওঠে বিশ্ব ধরাতল। আপনার খাদ্য বলি না করি বিচার জঠরে পুরিতে চায় বীভৎস আহার। বীভৎস ক্ষুধারে করে নির্দয় নীলাজ তখন গর্জিয়া নামে তব রুদ্রবাজ। ছুটিয়াছে জাতি প্রেম মৃত্যুর সন্ধানে বহিঃস্বার্থ তরী গুপ্ত পর্বতের পানে। এটি ছিল তার একটি বিখ্যাত নৈবেদ্য কাব্যের সনেট। তা আমরা জানি যে এই যে নৈবেদ্য কাব্যটি কবি উৎসর্গ করেছিলেন তার পিতৃদেব দেবেন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে, যিনি ছিলেন ব্রাহ্ম ধর্মের প্রতিষ্ঠাতা, বেদান্ত এবং উপনিষদ যার কাছে একান্ত অনুভূতির এবং যার মধ্য দিয়ে তিনি ঈশ্বরের অনুভূতিকে খুঁজে পেয়েছিলেন। অতএব এই বৈদান্তিক দেবেন্দ্রনাথ, উপনিষদিক দেবেন্দ্রনাথ, তাকে উৎসর্গ করলেন রবীন্দ্রনাথ তার এই কাব্যটি। এর মধ্য দিয়ে তার অর্থাৎ রবীন্দ্রনাথের একটা আধ্যাত্মিক ভাবনা বা দর্শন ব্যক্ত হলো। স্বভাবতই তিনি বললেন যে মানুষ আমরা ক্ষুদ্র দুর্বল, তারা দয়া, ধর্ম, ক্ষমা, ত্যাগ, তিতিক্ষার মধ্য দিয়ে আমরা একটা বড় মানুষ হয়ে উঠতে পারি, বড় আমি হয়ে উঠতে পারি, যে মানুষ দেবতা সদৃশ্য হয়ে উঠতে পারে। তাহলে সেই মানুষ যখন দেবতা সদৃশ্য হয়ে উঠতে পারে দয়া, ত্যাগ, তিতিক্ষা ইত্যাদির মাধ্যমে, তখন মানুষ কেন তাহলে হিংসার উৎসবে মেতে উঠবে? এটা কবিকে বারবার আঘাত করেছে। এই কাব্যগ্রন্থে কবির মূল ভাবনা ছিল তিনটি। এক, ব্যক্তি মানুষের কল্যাণ প্রার্থনা ঈশ্বরের কাছে, মঙ্গলময়ের কাছে। দ্বিতীয় ভাবনা, দেশ বা জাতির জন্য মঙ্গলময় বা ঈশ্বরের কাছে তার কল্যাণ প্রার্থনা। তৃতীয় ভাবনা, ব্রিটিশ রাষ্ট্রশক্তি বা সাম্রাজ্যবাদী শক্তি তার যে ঔদ্ধত্য বারবার করে বিশ্বময় ছড়িয়ে পড়েছে, তার বিরুদ্ধে কবির ক্ষোভ এবং প্রতিবাদ। এই আমরা 64 সংখ্যক কবিতায় যখন আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, তখন দেখেছিলাম যে কবির এই তীব্র নিন্দা বাক্য কিভাবে উচ্চারিত হয়েছে। আর 65 সংখ্যক কবিতাতেও এই ব্রিটিশ বিরোধী ভাবনা, ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী ভাবনা স্পষ্ট হয়ে উঠেছে। তিনি স্পষ্টই বললেন যে স্বার্থের সমাপ্তি অপঘাতে, এই যে স্বার্থ যত পূর্ণ হয় আর আমাদের খিদে লোভ তত বেশি বেড়ে ওঠে, যে এর কোনো নির্দিষ্ট সীমা নেই, পারদাঙ্ক নেই, যে এর কোনো সীমা নেই বলেই আমাদের যখনই একটা অ্যাচিভমেন্ট হয়ে যায়, আমরা একটা লক্ষ্যে পৌঁছাই, তার পরবর্তী আমাদের জন্য আর একটা লক্ষ্য নির্দিষ্ট হয়। তাই একটার পর একটা দেশ, একটার পর একটা প্রাকৃতিক সম্পদ লুট করে নিজের ক্ষুধানল, অতএব তাদের জঠরের আগুন, খিদা, চাহিদা, লোভকে পরিতৃপ্ত করতে চায়। কিন্তু এই লোভ তো কোনোদিনও পরিতৃপ্ত হয় না। যত দিন যায়, যত সময় যায়, এই লোভ তত একের পর এক বেড়ে ওঠে। আর এই লোভের কারণেই শুধু ইংরেজ জাতি কেন, আজকে জাপান, ইংল্যান্ড যেমন মেতেছিলই, তেমনি প্রতিবেশী অন্যান্য রাষ্ট্রগুলি, তুরস্ক, পর্তুগাল, এরাও এই লোভের সামিল। এরা প্রত্যেকে স্বার্থে স্বার্থে বেঁধেছে সংঘাত। তাই দুর্বল জাতি, একটা আফ্রিকার যে বুয়োর অঞ্চল, সেই অঞ্চলের যে অরেঞ্জ নদীর পাশে সোনা এবং হীরার খনি পাওয়া গিয়েছিল, সেই সম্পদ লুট করবার জন্য পরস্পর স্বার্থ দ্বন্দ্ব এতে মেতে উঠেছে। এর ফলে কি হয়েছে? স্বার্থের সমাপ্তি অপঘাতে। একদিন আজকে হয়তো আমার অন্যায় কোনো কাজের মাধ্যমে, অন্যায় কোনো উদ্দেশ্যের মাধ্যমে আপাতত আমি জয়ী হতে পারি, আমার শত্রুকেও হয়তো পরাজিত করতে পারি, কিন্তু এই অন্যায় ধর্ম চিরস্থায়ী নয়, তা একদিন না একদিন পরাজিত হবে, পরাস্ত হবে। কবি এই বিশ্বাসই রাখতেন যে এই অত্যাচারী শাসন চিরকাল চলতে পারে না। তিনি 64 সংখ্যক কবিতায় বলেছিলেন যে একের স্পর্ধারে কভু নাহি দেয় স্থান, চিরকাল নিখিলের এটাই বিধান। অতএব কখনোই কোনো জাতি বা দেশ যদি ভাবে চিরকাল সে অন্য জাতিকে বা বিশ্বকে শাসন করে যাবে, সেটা অত্যন্ত ভুল, সেটা কখনো হতে পারে না। অতএব মানুষের লোভ বাড়তে বাড়তে যখন শেষ সীমায় যায়, তখন একসময় বিশ্ববিধাতা তার পতনের আয়োজন করে, তার নিঃশেষিত হয়। স্বার্থ যত পূর্ণ হয়, যে পূর্ণ হওয়ার সঙ্গে লোভ ক্ষুধানল আমাদের খিদেও বেড়ে যায়, তত তার বেড়ে ওঠে বিশ্ব ধরাতল আপনার খাদ্য বলি। তখন কোনটাকে আমি নেবো আর নেবো না, কোনটাকে আমি অত্যাচার করবো আর করবো না, অতএব তখন এই ভালো মন্দের বিচার বুদ্ধি শেষ হয়ে যায়। অতএব এই পরিস্থিতিতে ইংরেজেরও সেই অবস্থা হয়েছিল। তাই পারস্পরিক প্রতিবেশী দেশের সঙ্গেও সে সংগ্রামে লিপ্ত হয়েছিল এই পরিস্থিতিতে। আমাদের দুর্ভাগ্যের বিষয় এটাই যে ব্রিটিশ শাসিত ভারতবাসী হিসাবে আমরা তখন অবস্থান করছিলাম, আমরাও এই দক্ষিণ আফ্রিকার বোরবাসীদের উপর যে অত্যাচার হচ্ছিল তার নিন্দা এক বাক্যে সবাই করতে পারেনি। খুব দুঃখজনক হলেও সত্যি যে কলকাতার টাউন হলে উচ্চ শিক্ষিতরা, উচ্চবৃত্তরা মিটিং করে অর্থ সংগ্রহ করে এবং সেই অর্থ সংগ্রহের তালিকায় জমা হয়েছিল 65,301 টাকা, কারণ ব্রিটিশকে সাহায্য করতে হবে। আমরা জেনেছিলাম কত হাজার হাজার মানুষ যে এই যুদ্ধে প্রাণ দেয়, যে যুদ্ধে প্রাণ দিয়েছিল ব্রিটিশ বাহিনীর যেমন 5,774 জন, আবার বোর অধিবাসীর মধ্যে মারা যায় প্রায় 4,000 মানুষ। তাহলে এই যে 4,000 বোরবাসী মারা গেল এবং ব্রিটিশদের মধ্যে এত সৈন্য মারা গেল, সবটাই মানবতার ইতিহাসের লজ্জা। অতএব কবি একে কখনো সমর্থন করেননি। তাহলে মানব সম্পদের চেয়ে শ্রেষ্ঠ কখনোই ওই সোনা এবং হিরে হতে পারে না। কবি বারবার করে বললেন যে স্বার্থ যত পূর্ণ হয় লোভ ক্ষুধানল, তত তার বেড়ে ওঠে বিশ্ব ধরাতল। আপনার খাদ্য বলি না করি বিচার, জঠরে পুরিতে চায় বিভৎস আহার, বিভৎস ক্ষুধারে করে নির্দয় নীলাজ। অতএব মানুষ এই ক্ষুধার কারণে, লোভের কারণে নির্লজ্জ হয়ে ওঠে, দয়াহীন হয়ে ওঠে। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি পরিণতি তাই হয়েছিল, তাই করেছিল। যে কেন না হলে একটা ওই সাধারণ কৃষিজীবী মানুষ, যেখানের অধিকাংশ মানুষ কৃষিজীবী, বুর অঞ্চল, তাদের অধিবাসীদের উপর এরকম অমানবিক পাশবিক অত্যাচার কেন তিনি ঘনিয়ে আনবেন ব্রিটিশ রাজ? কারণ ছিল ওই সোনা এবং হীরার খনি। অতএব এই সম্পদ ছাড়াও তাদের চলতো, কিন্তু না, ওই লোভ বড় বালাই, লোভের কারণে বশবর্তী হয়ে তারা এই নিরীহ দুর্বল জাতিকে আক্রমণ করল। মানবতাবাদী কবি, বিশ্ব মানবতাবাদী কবি সার্বভৌম রবীন্দ্রনাথ এই আক্রমণকে, এই অত্যাচারকে ভালোভাবে নেননি। তিনি একদিকে যেমন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তার লেখনী ধারণ করলেন এবং এই ঔদ্ধত্যের, এই অহংকারের, এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সোচ্চার হলেন কবি রবীন্দ্রনাথ। এটাই তার মানবতার ধর্ম, এটাই তার আসল ধর্ম ছিল। যে এই কবিতার মধ্যে যে আমরা বারবার করে বলেছি, রবীন্দ্রনাথ এই নৈবেদ্য কাব্যের প্রতিটি কবিতাই এই সনেটের আকারের রীতি পদ্ধতি মেনে করলেন। কিন্তু তথাকথিত পেত্রার্ক, শেক্সপিয়র বা আমাদের বাংলার কবি মধুসূদন দত্ত যে সনেটের প্রবর্তন করেছিলেন বাংলা কবিতায়, তার রীতি এখানে পালন করেননি। আলোচ্য কবিতায় দেখব, বিশেষ করে 65 সংখ্যক কবিতায়, যেখানে অর্থাৎ স্বার্থের সমাপ্তি অপঘাতে, এখানে 6 + 6 + 2, অতএব দুটি স্তবক 6 6 করে, তৃতীয় স্তবকটা 2 লাইন করে, অতএব এই 14 মাত্রার, এই 14 পংক্তির কবিতা তিনি করলেন। অতএব এইভাবে নতুন আঙ্গিকে নতুনভাবে এই প্রকাশ করলেন তাই নৈবেদ্য কাব্যের প্রত্যেকটা কবিতায়। এবং সর্বোপরি তিনি বারবার করে মানুষের কল্যাণ, দেশের কল্যাণ, জাতির কল্যাণ কামনা করলেন। কেননা কবিদল কখনোই মানুষের অমঙ্গল হোক, শিল্পী সাহিত্যিক এটা চান না, কবিরাও চান না। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই মানবতার অপমান, মানবতার প্রতি নিপীড়ন, অত্যাচারকে তিনি সহজভাবে নেননি। তাই বিশ্বে যখন যারা এই হিংসায় মেতে উঠেছে, স্বার্থের লোভের কারণে রক্তক্ষয়ী বন্যা বইয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে বারবার লেখনী ধারণ করেছেন। তাই দেশকাল তিনি দেখেননি, তিনি মানবতাকে দেখেছেন। এটাই তার ধর্ম, এটাই তার কবিতার মূল বক্তব্য। এখানেই আজ শেষ করলাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।